গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আরেকটা জগদ্ধাত্রী পূজার ভিডিও। জগদ্ধাত্রী পূজা আমাদের এখানে শুরু হয়ে গেছে। এই পূজাটা সব জায়গায় হয় না, এটা চন্দননগরে বিখ্যাত। এখন চার পাঁচ জায়গায় পুজোটা হচ্ছে। আমাদের এখানে তো অনেক দিন থেকে হয়, অনেক বছর ধরে। তো দেখো, আর যত দিন যাচ্ছে তত মানে আরও সুন্দর হয়ে যাচ্ছে সব জিনিস। তো আমি গেছিলাম সন্ধ্যাবেলা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের এখানে কেমন জগদ্ধাত্রী পূজা হয় সেটাই। আর চলো দেখতে থাকো, প্রচুর মেলা বসে, প্রচুর মানে সন্ধ্যার পর আর রাস্তায় দিয়ে মানে চলা অসম্ভব হয়ে যায়। এটা বাবা কালু রায়ের মন্দির, আমি একটু দেখিয়েছি তোমাদের। খুব জাগ্রত আমাদের বাবা কালু রায়। তো তার অপোজিটেই আছে মা জগদ্ধাত্রী মন্দির। তো চলো দেখতে থাকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট করো, একটা করে লাইক করো। লাইক দেখলে, কমেন্ট দেখলে আমার ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। আর এই দেখতে থাকো জগদ্ধাত্রী, মা দুর্গা গেল, এবার এলো জগদ্ধাত্রী। আর দেখো কমেন্টে জানিও কেমন হয়েছে, দেখতে থাকো। আর এই যে মেলা, বিশাল মেলা বসেছে, বিশাল মেলা। আমি সবটা আজকে দেখালাম না, আর একদিনই ভিডিও করে তোমাদের মেলাগুলো দেখাবো। আর আমি কিছু জিনিস কেনাকাটি করেছি, সেই সব জিনিস সংসারের প্রয়োজনীয় জিনিস কেনাকাটি করেছি, তো সেটা আমি ক্যামেরায় নিতে পারিনি। তো চলো দেখতে থাকো, জানিও কেমন হয়েছে। অনেকটাই ভিডিও করা ছিল, সবটা করতে পারছি না, কারণ রাস্তায় অনেক লোক আর গাড়ি, এত গাড়ি, মানে ভিডিও করতে গিয়ে বিশেষ করে ড্রেনের মধ্যে উল্টে পড়ে যাব, তার জন্যেই করতে পারিনি। আর এত গাড়ি মানে মেরে দিয়ে চলে যাবে এরকম একটা অবস্থা, ধাক্কা মেরে দিয়ে। তাই জন্য বেশি খুব একটা বানাতে পারিনি, যতটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মেলাটা আজ বিশাল মেলা বসেছে, সেটা শেয়ার করব কালকে। আজকে যতটা পেরেছি দেখিয়ে দিই, দেখতে থাকো।
আর গেছিলাম তোমাদের দাদার সাথে ঠাকুর দেখতে, আর ছেলেকে বসে বলেছিলাম যাওয়ার জন্য, চ তাহলে হেঁটে হেঁটে ঠাকুর দেখবো। ছেলে বললো যাবো না, পড়া আছে, তোমরা যাও। তাই আমরাই এসেছি। আর দেখো মা জগদ্ধাত্রীর ভিডিও তো বানাচ্ছি, তার সাথে আমার ভিডিও একটু বানিয়ে নিলাম। কেমন লাগছে জানিও, চলো দেখতে থাকো।
সুন্দর সুন্দর গাড়ি নিন দশ টাকায়। হ্যাঁ, বল পাবেন দশ টাকায়, পাঁচ পিস প্রজাপতি নিন দশ টাকায়, রেডিয়াম পাবেন।